হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে, নতুন একটা দিনে। তোমরা সবাই কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও। চলো আজকের ব্লগটা তবে শুরু করা যাক। তো এখন বাজে সকাল 6টা। দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে কিন্তু চলে এসেছি মেয়েদের প্রথম কাজ চা করা সেই রান্নাঘরে। চলো দেখো চাটা কিন্তু বানিয়ে নিয়ে চলে এলাম। 2 কাপ চা দুজনে খেয়ে নিয়ে ওইদিকে রেডি হতে লাগলো, আর আমি করতে লাগলাম ওর অফিসে যাওয়ার জন্য টিফিন। তো চলো আজকে কী টিফিন বানাচ্ছি চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমাদের দাদা ভাই এক এক দিন এক এক রকমই টিফিন নিয়ে যায়, কোনো দিন লুচি, কোনো দিন পরোটা, কোনো দিন সাদা রুটি। তো আজকে ইচ্ছে হলো চলো যেহেতু বাঁধাকপির তরকারি করব তার সাথে সাদা রুটিটাই ভালো লাগবে। তো এদিকে দেখো রান্না করে চলে এসেছি আমি, চলো রুটিগুলো একে একে ভেজে নিই। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রুটিগুলো হয়ে গেছে করা। এবার আমি সবজিটা করে নেব। তো চলো বাঁধাকপিটা দেখো কেটে কিন্তু আমি এদিকে বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা হতে যেই টাইমটা লাগবে একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, সকালে বুঝতেই পারছো তাড়াহুড়ো থাকে, ছেলেদের সব অফিসে বেরোনোর সময়, সেই কাজের সময় না সকালবেলাটা খুব ব্যস্ততম কাটে আমাদের। তো ওইদিকে ওকে টিফিন রেডি করে অফিসে পাঠিয়ে দিয়ে আমি দেখো দুপুরের রান্নাটা কিন্তু 9টা নাগাদ বসিয়ে দিয়েছি। আজকে কী কী দুপুরে রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একে একে সব কিছু শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো। চিংড়ি মাছ আমাদের নানা রকম আইটেম করেই খাওয়া হয়, রেসিপি বানানো হয়, কিন্তু মোচা চিংড়ি অনেক দিন যাবৎ খাওয়া হয়নি। তো ও বাজারে ভালো একটা মোচা পেয়েছিল, তো আমি বললাম চলো আজকে চিংড়ি নিয়ে এসো। তো ও সকালে চিংড়ি নিয়ে এসেছিলো, আমি সেটা দিয়েই দেখো এদিকে কিন্তু মোচা চিংড়ি করে নিচ্ছি। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক দিন পর বেশ রান্নাটা করলাম জমিয়ে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। মোচাটা দেখো হয়ে এসেছে, তাই আমি একে একে চিংড়িগুলো দিয়ে মিক্স করে নেব আর কি।
এখন বাজে সন্ধ্যে 6:30 মতো। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে। তো ঘরে ছিল পালং শাক, তো ও বলল কিছু পকোড়া ভাজো না। তো আমি ভাবলাম চলো আজকে একটা দারুণ টিফিন বানানো যাক, কফির সাথে একদম গরম গরম পালং শাকের পকোড়া। এটা প্রায় আমি প্রথম বানালাম, কিন্তু খেতে কি অসাধারণ হয়েছে তোমাদের কি বলবো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দারুণ হয়েছে খাস্তার মুচমুচে। তো এদিকে সন্ধ্যের টিফিন করে চা পকোড়া খেয়ে চলে এলাম লুচি ভাজতে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবদার আজকে লুচি খাবে। তো আরও কিছু নতুন আইটেম বানানোর আছে, চলো তোমরা একে একে কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না। লুচিগুলো আমি কিন্তু একে একে দেখো ভেজে নিচ্ছি। দেখো লুচিগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছে। আমার লুচি ভাজা কিন্তু এদিকে কমপ্লিট। তার সাথে কি করা যায় ভাবতেই ভাবলাম চলো লুচির সাথে ছোলার ডাল হলে মন্দ হয় না। তো এদিকে করে নিয়েছি দেখো পাশে ছোলার ডাল, তার সাথে তোমাদের দাদাভাই বলছিল অনেক দিন ধরেই কেননা dudhpuli খাবো। তো ভাবলাম চলো আজকে সব কিছু নিয়ে আসো, সন্ধেবেলা বানানো যাক। তার সাথে থাকবে dudhpuli, এদিকে থাকবে লুচি ছোলার ডাল, তাহলে তো পুরো রাতের ডিনারটা জমে ক্ষীর, তাই না? তো যেমন ভাবনা তেমন কাজ। দেখো এদিকে কিন্তু সন্ধেবেলা আমি বসে পড়েছি পিঠের এইগুলোকে পুর ভরবো। তো আমি পুরোটাই একা একা করেছি, জানি না কীরকম হবে, ভয়ে ভয়েই করেছিলাম, কারণ এই দুধপুলিটা আমি প্রথমবারই বানাবো নিজের হাতে, কোনোদিনও ট্রাই করিনি। তো দেখা যাক কেমন হয় খেতে। তো এদিকে দেখো দুধটা আমি ফুটিয়ে নিয়েছি, আর এদিকে পিঠের এই শেপগুলো দিয়ে আমি কি সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখো এদিকে পিঠেটা করা কিন্তু রেডি। তো এদিকে দুধটা ফুটছে, দুধটা রেডি হয়ে গেলে পিঠেগুলো এটা এবার রেডি করে নেব। তো প্রথমবারের তুলনায় তোমাদেরকে কি বলবো, দারুণ হয়েছিল খেতে, আমি ভাবতেই পারিনি এত টেস্টি হবে খেতে। তো সত্যি দারুণ হয়েছিল প্রথমবার, যেহেতু আমি নিজে হাতে বানিয়েছি বলে বলছি না। তো চলো dudhpuli কীভাবে বানিয়েছি এবার তোমরা একে একে দেখে নাও। তো দেখো দুধটা কিন্তু এখানে ফুটে উঠেছে, আর দুধে যে চাল দিয়েছিলাম এক মুঠ মতো চাল দিয়েছিলাম, সেই চালটাও দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি পিঠেগুলো একে একে ছেড়ে দেবো।
পিঠেগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম। এটা এবার 10 মিনিট মতো আমি হতে দেব, একদম কম স্লো করে দেবো আঁচটা, একদম 10 মিনিট হতে দেব। এই দেখো বন্ধুরা, ফাইনালি পিঠে কিন্তু রেডি। চলো এবার একটু বাটিতে সার্ভ করে দিই। হাজব্যান্ডকে দিয়ে বলবো কেমন হয়েছে, ও কিন্তু খেয়ে বলবে। ও তো খেয়ে পুরো ফিদা, বললো দারুণ হয়েছে, তুমি এত সুন্দর পিঠে বানাতে জানো, তুমি তো আগে বলোনি। আমি বলছি সত্যি তাই, এত সুন্দর অপূর্ব হয়েছে খেতে, কি বলবো, প্রথমবার বানিয়েছি বলে বলছি না, দারুণ হয়েছে। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।